১৯৯০ সালের ৩০শে মে গোসাবা রাঙাবেড়িয়া থেকে ফেরার পথে বানতলা রোডে তৎকালীন একদল সিপিআইএম আশ্রিত দুষ্কৃতীর হাতে তৎকালীন বামফ্রন্টের পশ্চিমবঙ্গ সরকারের দুই মহিলা স্বাস্থ্য আধিকারিক ও একজন ইউনিসেফের মহিলা আধিকারিক গণধর্ষিতা হন। দুষ্কৃতীদের বাধা দিতে গিয়ে একজন মহিলা আধিকারিক আবার তার মধ্যে খুন হন এবং তাদের যিনি গাড়ির চালক ছিলেন তিনিও কিছুদিন পর খুন হয়ে যান। মানে খুন হয়ে যান বলতে সেই অভিঘাতে খুন হয়ে যান। কিন্তু তৎকালীন বামফ্রন্টের পশ্চিমবঙ্গের তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী প্রশান্ত শৌল ধর্ষকদের পক্ষ নিয়ে বলেছিলেন তারা নাকি ওই মহিলা তিন স্বাস্থ্য আধিকারিককে শিশু পাচারকারী মনে করে আক্রমণ করেছিল অন্ধকারে ও ভুলবশত ধর্ষণ করে ফেলেছিলেন। বাবা বাবা, কি সুন্দর! তৎকালীন বামফ্রন্টের মুখ্যমন্ত্রী সিপিআইএম এর জ্যোতি বসু এই ঘটনা সম্পর্কে বলেছিলেন, ধর্ষণের ঘটনা খুবই স্বাভাবিক। রাজ্যে এই বীভৎস ঘটনা আলোড়ন ও তীব্র সমালোচনা সৃষ্টি করেছিল। দেশ জুড়েও তৎকালীন সময় আন্দোলন এবং তীব্র সমালোচনা দেখা গিয়েছিল। ঠিক ২০২৪ সালে আমরা আরজিকর আন্দোলন যেভাবে গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়তে দেখেছি। কিন্তু কি হয়েছিল ঠিক সেদিন? ১৯৯০ সালের ৩০শে মে গোসাবায় একটি টিকাকরণ কর্মসূচি সেরে তিনজন মহিলা স্বাস্থ্য আধিকারিকের একটি দল কলকাতায় ফিরছিলেন। এই দলে ছিলেন তৎকালীন বামফ্রন্টের জ্যোতি বসুর পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য মন্ত্রকের অতিরিক্ত জেলা গণমাধ্যম বিভাগের উপ আধিকারিক, আমি নাম এখানে উচ্চ রাখলাম। এরপরে ছিলেন সেই স্বাস্থ্য মন্ত্রকেরই উচ্চপদস্থ আধিকারিক, আবার তার নাম এখানে আমি উচ্চ রাখলাম। এবং তার সাথে ছিলেন ইউনিসেফের বিশ্ব স্বাস্থ্য সংস্থার নতুন দিল্লি কার্যালয়ের আরেকজন মহিলা প্রতিনিধি, তার নামও আমি এখানে উচ্চ রাখলাম। সন্ধে ৬:৩০ নাগাদ যখন তারা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের কাছে বানতলায় পৌঁছান, তখন ৪-৫ জন সিপিআইএম এর স্থানীয় যুবক স্থানীয় ক্লাবের কাছে তাদের গাড়ি থামাতে বাধ্য করে। গাড়ির চালক অবনী নাইয়া সেই এলাকার বিপদটাকে না খুব ভালোভাবে আগাম বুঝতে পেরে সেই অন্ধকার রাস্তায় সেই সিপিআইএম আশ্রিত দুষ্কৃতীদের পাশ কাটিয়ে গাড়ি নিয়ে পালাতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা সহ উল্টে যায় সকল আধিকারিক এবং ড্রাইভার নিজেও।
তখন গাড়ির ভেতরে তিন মহিলা ও ড্রাইভার রক্তাক্ত ও অবস্থায় কাতরাতে থাকে। এবার এই সময় অন্ধকার ধানক্ষেত থেকে বেরিয়ে আসে আরো 10-12 জনের সেই রাজনৈতিক দল আশ্রিত দুষ্কৃতীদের দল বা স্থানীয় হোমরা মাফিয়া। সেখানে উপস্থিত হই তারা গাড়ির ভেতর থেকে উপকার করার জন্য একজন আহত অবচেতন মহিলা আধিকারিককে টেনে হিঁচড়ে বের করে আনে রাস্তায়। আর দুষ্কৃতীদের আগের দলটি অন্য দুই আহত ও প্রায় অবচেতন মহিলা আধিকারিককে টেনে হিঁচড়ে গাড়ি থেকে বের করে এনে ফেলে রাস্তার ওপর। রক্তাক্ত আহত গাড়ির চালক অবনী নাইয়া কোন রকম কাতরাতে কাতরাতে হামাগুড়ি দিয়ে গাড়ি থেকে বেরিয়ে এসে সেই সিপিআইএম আশ্রিত হারমাদদের বাধা দিতে যান, কিন্তু ব্যর্থ হন। সেই হারমাদের দলটি গাড়ির চালককে হত্যা করার চেষ্টা করে ও অবনী নাইয়ার পুরুষাঙ্গটাকে থেতলে দেয়। আর বামফ্রন্টের রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের গাড়িটিতেও আগুন লাগিয়ে দেওয়া হয়। এরপর ওই গুন্ডা মাস্তানগুলো স্বাস্থ্য দপ্তরের ওই তিন মহিলা আধিকারিকদের কাছের একটি ধান খেতে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে এক এক করে প্রায় 15 জন মিলে পালা করে করে তিনজনকে গণধর্ষণ করে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ। একজন মহিলা আধিকারিক তাদের সেই সময় বাধা দিতে যান, তখন সেই ধর্ষকরা তাকে নির্মমভাবে ওই নগ্ন অবস্থায় হত্যা করেন। সব কাজ শেষ করে সেই সিপিআইএম দুষ্কৃতীরা সমস্ত প্রমাণ লোপাট করে ধীরে সুস্থে সেই ক্রাইম সিন আর ভিকটিমদের ত্যাগ করে অন্ধকারের আশ্রয় নিয়ে সেখান থেকে গা ঢাকা দেয়। রাত 11:30 নাগাদ সেদিন পুলিশ গিয়ে সেই তিনজন গণধর্ষিতাকে মধ্যে জীবিত দুজন ও খুন হয়ে যাওয়া একজন মহিলা আধিকারিকের নগ্ন দেহ উদ্ধার করে। এরপর তাদের ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের আপৎকালীন বিভাগে ভর্তি করা হয়। প্রথম দিকে ডিউটিরত ডাক্তাররা তাদের সকলকে মৃত বলে মনে করেছিলেন, কিন্তু বামফ্রন্ট সরকারের জন্য দুর্ভাগ্যজনকভাবে দুজন বেঁচে ছিলেন। তাদের চিকিৎসা শুরু হয়। এরপর আসে সেই ভয়ঙ্কর মুহূর্ত। একজন মহিলা ডাক্তার একজন ধর্ষিতার যোনিতে একটি ধাতব টর্চ দেখতে পায় এবং সেটি দেখার পর সেই মহিলা ডাক্তার সেইখানে অজ্ঞান হয়ে পড়ে যান।
2012 সালের দিল্লির নির্ভয়াকাণ্ডের নির্ভয়ের জনিতে সেই লোহার পাইপের কথা মনে পড়ে যাচ্ছে না? ওদের ফাঁসি হয়ে গেছে 2020 সালে, কিন্তু সেই 1990 সালের সেই ঘটনার বামফ্রন্ট সরকারের আশ্রিত ক্রিমিনালগুলো গেল কোথায়? কি হলো তাদের? আহত ড্রাইভার অবনী নাইয়াকে SSKM হাসপাতালে ভর্তি করা হয়। তার দেহে ভারী অস্ত্রের 43টি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। বলেছিলাম না প্রথমে যে আক্রমণকারীরা তার পুরুষাঙ্গটি পিষে দিয়েছিল নির্মমভাবে। সেই অভিঘাতে 1990 সালের 4 জুন সকাল 5টা 40 মিনিটে ড্রাইভার অবনী নাইয়া মারা যান। এরপর অটোপসি করেছিল কে? কোনো বিশেষজ্ঞ ডাক্তার নয়, অটোপসি করেছিলেন তৎকালীন 1990-এর জুন মাসের স্বাস্থ্য মন্ত্রকের প্রশিক্ষণরত স্বাস্থ্য আধিকারিক ডক্টর বিশ্বনাথ কাহালি। আরজিকর আন্দোলন চলবে অপরাধীর ফাঁসি না হওয়া পর্যন্ত। কিন্তু সেদিনের বামফ্রন্টের মিডিয়া ও সোশ্যাল মিডিয়া না থাকার সুযোগে প্রমাণ লোপাটের ধুরন্ধর ইতিহাস আজকের বড় বড় বুলি আওড়ানো বামফ্রন্টের নেতাদের দেখলে সেই সময়গুলো মনে রাখবেন এবং মনে করাবেন তাদের। বামফ্রন্টের লুকোনো ইতিহাস সিরিজ চলবে, আরো অনেক পর্ব গোপন অপরাধের ইতিহাস প্রমাণ সহ নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেলে এবং পেজে, এবং অবশ্যই আমার মেম্বারশিপ জয়েন করুন, কারণ সেখানে আরও অনেক গোপন ভিডিও আনবো যেটা পাবলিকলি আনবো না, শুধুমাত্র মেম্বারদের জন্য আনবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।